যে স্বৈরাচারের মদদে আমাদের শিক্ষার্থী ভাই বোনদেরকে খুন করা হয়েছে, মায়েরা তাদের সন্তান হারিয়েছে, আমরা আমাদের ভাই বোন হারিয়েছি। সেই স্বৈরাচারের যেন ফাঁসি হয়। পাক হানাদাররা আমাদেরকে শাসন করার চেষ্টা করেছিল, বাংলাদেশের মানুষ কিন্তু তাদেরকে ছাড় দেয় নাই, তাদেরকে সবাইকে পিটিয়ে এই দেশ থেকে উচ্ছেদ করেছে। যদি অন্য কোনো দেশ এই স্বাধীন বাংলার দিকে চোখ তুলে তাকায়, আমরা তাদেরকে চোখ উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। গণভবনে যারা লুটপাট করেছে, এটা কিন্তু হতে পারে পরিকল্পিত একটা ট্র্যাপ। সো এই ট্র্যাপে কেউ পা দেবেন না। আমাদের শিক্ষার্থীরা যারা গণভবন থেকে ভুল করে ওই সবাইকে দেখেছে যে নিয়ে আসতেছে, তখন শিক্ষার্থীরা কেউ বই নিয়ে এসেছিল, তারা কিন্তু আবার সেটা ফিরিয়েও দিয়ে এসছে। কাউকে দেখেন লুটপাট করছে, আমরা কিন্তু সমর্থন করছি না, আমরা না করছি। আমাদের এই সম্পদ জনগণের স্থাপনা, সরকারি স্থাপনা, জনগণের ট্যাক্সের টাকায় চলে এবং দেখা যাবে যে এগুলো যদি আজকে লুটপাট হয়ে যায়, আমাদের কিন্তু ভর্তুকি দিতে হবে। আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের সকল স্তরের মানুষকে আমাদের শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে অভিবাদন এবং অভিনন্দন জানাচ্ছি যে আপনারা বাংলাদেশ থেকে একজন স্বৈর শাসক তাকে বিদায় করতে পেরেছেন, এই জন্য আপনাদের সবাইকে অভিনন্দন। তবে এই বিজয় কিন্তু চূড়ান্ত বিজয় নয়, এখনও কিন্তু আমরা অনেক রকম ষড়যন্ত্রের মোকাবেলা করছি, অনেক ষড়যন্ত্রের মধ্যেই আছি। বলতে পারেন এখনও অনেকে অনেক রকম ট্র্যাপ আমাদের আশেপাশে বিছিয়ে রেখেছে। এই ট্র্যাপে কোনোভাবে পা দেওয়া যাবে না, এই ফাঁদে, শেখ হাসিনার ফাঁদে কোনোভাবে পা দেওয়া যাবে না। এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তো এখন আপনাদেরকে তিনটা বিষয় আমি স্পেসিফিকভাবে বলতে চাই। প্রথমত এক, যে এখন এখানে যারা আছেন আপনারা সবাই জানেন যে আমাদের আন্দোলন চলাকালীন সময়ে এবং আমাদের অনেক শিক্ষার্থী ভাইদেরকে তাদেরকে কিন্তু বন্দি করা হয়েছে, তারা কিন্তু এখন রাজবন্দী। তো তাদেরকে অনতিবিলম্বে আজকের মধ্যেই মুক্তি দিতে হবে, নয়তো আমরা আমাদের ভাইদেরকে যেভাবে পারি তাদেরকে আমরা নিয়ে আসবোই আইনানুগভাবে। এবং দুই, আমরা এটা ভাবে সবাইকে বলতে চাই, যারা এখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনেরা আছেন, আপনারা নিশ্চিন্তে থাকেন, নিরাপদে থাকেন, নির্বিঘ্নে থাকেন। এবং এটাও বলবো যে হলগুলো খুলে দেওয়া হয়েছে, হলে সব রকম বিদ্যুৎ, পানি ফ্যাসিলিটিস দেওয়া হয়েছে। আপনারা সবাই হলে চলে আসুন, আমরা সবাই হলে আছি। এবং হলে কিন্তু আমরা না থাকায় কিছু যারা শেখ হাসিনার কিছু লোক আছে যারা পরিকল্পিতভাবে হলগুলোতে ভাঙচুর করেছে এবং এক রাক্ষস থেকে মুক্তি পেয়েছি আমরা। আমরা চাই না অন্য কোনো রাক্ষসের কাছে আমাদের হলটা বা আমাদের দেশটা আবার তাদের দখলে চলে যাক। তো সবাইকে বলবো আপনারা হলে চলে আসেন, হলে সব রকম ফ্যাসিলিটিস আছে, আমরা হলেই আছি। এবং আমরা যারা শিক্ষার্থী ভাইয়েরা আছি, আমরা সবাই এখন হলেই আছি, সবাই আছি এখানে দেখতে পাচ্ছেন। এবং আরও বলছি, আমরা কিন্তু হল পাহারা আছি সবাই, এবং আপনারা নির্বিঘ্নে চলে আসুন। আমরা বিশ্বাস করি যে আমাদের দেশটাকে আমাদের সুন্দর করে সাজাতে হবে, সুন্দর করে সংস্কার করতে হবে। তো সবাইকে এই মুহূর্তে ক্যাম্পাসে থাকাটা জরুরি। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সকল পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটিগুলো যারা আছেন, আপনারা বিশ্ববিদ্যালয়ে চলে আসুন। হলগুলো এখন থেকে শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে চলবে। আমাদের বিশ্ববিদ্যালয়, আমাদের সিদ্ধান্ত। এবং তিন নম্বর বিষয়টি হচ্ছে, আপনারা জানেন, যারা বাংলাদেশের সকল স্তরের ছাত্র জনতা, আমাদের যে অভ্যুত্থান, গণ অভ্যুত্থান হয়েছে আজকে, এবং আমাদের যে একটা বিজয়, প্রাথমিক বিজয়, তো এই বিজয়ে যারা অংশীদারিত্ব নিচ্ছে এবং সবাই এখানে একটা মতে আমরা সবাই একমত প্রকাশ করছি যে আমরা ছাত্র জনতা কেউ লুটপাট, নৈরাজ্য, আওয়ামী নৈরাজ্যকে আমরা কোনোভাবে সমর্থন করছি না। তাই কেউ বা কেউ বা যাকে আপনার অপরিচিত মনে হয় বা সন্দেহজনকভাবে মনে হয়, যদি দেখেন সরকারি স্থাপনা কেউ লুট করার চেষ্টা করছে বা কারো কোনো বাড়িতে হামলা করছে, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী, সংখ্যালঘু যে সকল মানুষের আছে আমাদের দেশে, তারা কিন্তু আমাদের ভাই। তাদের বাড়িতে যদি কেউ কোনো রকম হামলা করতে পারে বা হামলা করতে চায়, লুট করতে চায়, আপনারা সবাই মাইকে ঘোষণা দিয়ে সবাই একসাথে তাদেরকে নিরাপদে নিয়ে যান এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করুন। এবং এটা একদম ক্লিয়ার কাট কথা, যদি কাউকে দেখেন লুটপাট করছে, আমরা কিন্তু সমর্থন করছি না, আমরা না করছি। আমাদের এই সম্পদ জনগণের স্থাপনা, সরকারি স্থাপনা, জনগণের ট্যাক্সের টাকায় চলে এবং দেখা যাবে যে এগুলো যদি আজকে লুটপাট হয়ে যায়, আমাদের কিন্তু ভর্তুকি দিতে হবে, আমাদের ট্যাক্সের টাকায় কিন্তু এগুলো ক্ষতিপূরণ দিতে হবে, তার মানে আমাদেরকেই সাফার করতে হবে। অতএব আপনারা প্রত্যেকে যারা স্থাপনা ভাঙচুর করার চেষ্টা করছে এবং রাস্তাঘাটে নৈরাজ্য করার চেষ্টা করছে, মনে রাখবেন এরাও কোনো না কোনোভাবে শেখ হাসিনার পাতানো একটা ষড়যন্ত্রের অংশীদার। তো এদেরকে সবাই আপনারা ধরে তারা সুন্দর করে আপনার নিকটবর্তী পুলিশ স্টেশন অথবা আর্মির ক্যাম্পগুলোতে আপনারা তাদেরকে নিয়ে যান, যদি কাউকে সন্দেহজনক মনে হয়। এই আমাদের তিনটা বিষয় আমরা উল্লেখ করেছি। এবং প্রথম কথা, আজকের মধ্যে রাজবন্দীদের মুক্তি দিতে হবে। দ্বিতীয় কথা, সবাইকে আমরা ক্যাম্পাসে ফেরার আহ্বান জানাচ্ছি। তৃতীয়ত, কোনো লুটপাট নৈরাজ্য আমরা মেনে নেব না এবং আমরা সমূলে তাদেরকে প্রতিহত করব। এবং আপনারা যারা আছেন, সুন্দর একটা বাংলাদেশ গড়ার লক্ষ্যে সবাই রাজপথে থাকুন। আমাদের কিন্তু আন্দোলন এখনও থেমে যায়নি, আমাদের সংগ্রাম থেমে যায়নি, আমাদেরকে রাজপথেই থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।
আইন নিজের হাতে তুলে নিচ্ছে অনেকে, এই বিষয়টা কি বলবেন?
আইন যারা নিজের হাতে তুলে নিচ্ছেন, আমরা বলবো না আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন। যদি কেউ নৈরাজ্য করার চেষ্টা করে, সবাইকে আমরা আইনানুগভাবে তাদেরকে আমরা বিচারের আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
রনি ভাই, একটু প্রশ্ন ছিল।
আচ্ছা শোনেন, জিয়া হলের একটা প্রভোস্টের হলে, মানে প্রভোস্টের রুমে একটা আর্মস উদ্ধার করা হয়েছে। আপনারা আমার সাথে চলেন, আমরা সবাই ওখানে যাব এবং দেখব।
ভাই, আমাদের কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলো আমরা যাব, কিন্তু প্রশ্নগুলো করি। গতকালকে আমরা যেটি দেখেছি গণভবনের যে ঘটনাটি ঘটেছে, আপনারা তো বিশাল একটা স্বাধীনতা পেয়েছেন, এটা কি আসলে কাম্য?
এটা প্রাইমারি স্বাধীনতা, ঠিক আছে, এটা চূড়ান্ত বিজয় না। আমরা বলেছি গণভবনে যারা লুটপাট করেছে, এটা কিন্তু হতে পারে পরিকল্পিত একটা ট্র্যাপ। সো এই ট্র্যাপে কেউ পা দেবেন না। আমাদের শিক্ষার্থীরা যারা গণভবন থেকে ভুল করে ওই সবাইকে দেখেছে যে নিয়ে আসতেছে, তখন শিক্ষার্থীরা কেউ বই নিয়ে এসেছিল, তারা কিন্তু আবার সেটা ফিরিয়েও দিয়ে এসছে। শিক্ষার্থীরা, ছাত্র জনতারা যারা এই আন্দোলনের অংশীদার, তারা কিন্তু সেটা আবার ফিরিয়েও দিয়ে আসছে। সো কেউ কোনোভাবে এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করা বা বিতর্কিত করার সুযোগ যদি নেওয়ার চেষ্টা করে, আমরা তাদের সবাই মিলে আমরা তাদেরকে সমূলে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
আরেকটা বিষয়।
এই স্বাধীনতা তো শিক্ষার্থীরা এনেছে, কিন্তু এখানে রাজনৈতিক যে সংগঠনগুলো তারা লুপে নিচ্ছে, আপনারা এতে কি বলেন?
ভাই ভাই রনি ভাই ভাই
দেখেন, লুফে নেওয়ার কোনো কিছু নেই, আমাদের সংগ্রাম এখনো শেষ হয় না। আমরা এটা বলেছি যে দেশের এখন কোনো সিদ্ধান্ত, আমাদের যারা শিক্ষার্থী সমন্বয়করা যারা আছে তাদের সিদ্ধান্ত ছাড়া কোনো রকম রাষ্ট্রীয়ভাবে পরিকল্পনা বা হচ্ছে এই যে বিভিন্ন রাষ্ট্রপতি সহ যারা সেনাবাহিনী প্রধান আছে এবং দেখা যাচ্ছে যে অনেক দলের লোকেরা বসে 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 তারা হচ্ছে গিয়ে পলিসি মেকিংয়ের চিন্তা ভাবনা করছে, অন্যরকম ধান্দা করার চেষ্টা করছে, সেটা আমরা কোনোভাবে মানি না আর আমরা মেনে নেব না। এবং সব জায়গায় আমাদের শিক্ষার্থী সমন্বয়ক যারা আছে তাদের অংশীদারিত্ব নিশ্চিত করে তারপর আমাদেরকে জানাতে হবে এবং বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে তারা সেই সিদ্ধান্ত মানে কি না।
না,
আরেকটা বিষয়, সারা বাংলাদেশে
রনি ভাই, নির্বাচনের
ভাই সেটা অলরেডি
এখনো কোনো
ভাই একটু প্রশ্ন সবাইকে করতে দেন, আপনি তো দুইটা
বলেছে, বলছে ছাত্র যারা
আমি করে শেষ করে আপনি এখানে গরম
করলেন।
তারাও স্টেক হোল্ডার, ছাত্র যারা তারাও স্টেক হোল্ডার।
হওয়ার কি আছে ভাই?
এবং রাষ্ট্রপতির পক্ষ থেকে এরকম একটা আমরা শুনতে পেরেছি যে যেহেতু সব সুধী সমাজ রাজনৈতিক দলের সাথে বসছে, ছাত্ররাও একটা বড় স্টেক হোল্ডার এই দেশে, তাদের সাথেও বসবে।
ভদ্রভাবে বলা যায় না? আপনি যেভাবে বলতেছেন চোখ রাঙায়।
এখন এটা বাদ দিয়ে আর একটা প্রশ্ন রাখতে চাই যে কাল থেকে পুলিশের যে আপনারা জানেন যে সবাই কর্ম থেকে বিরতি নিয়েছে, এই কারণে ডিবি অফিস সহ এসবি অফিস সবগুলো অফিসেই একেবারে কোনো ধরনের কর্মকর্তা নেই এবং এই প্রতিষ্ঠানগুলোতে মানে নিরাপত্তা দেওয়ার মতো কেউ নেই। এখন এখানে বিভিন্ন ধরনের বাইরে থেকে লোকজন ঢুকছে এবং লুটপাটের চেষ্টা করছে। দেখা যায় ডিবি অফিসের যে পরিবেশ কিন্তু অন্য অফিসে যে কোনো একটা গাড়িতে যদি আগুন দেওয়া হয় কিংবা ই করে পুরো কিন্তু চলে যাবে। তো এই জায়গা থেকে আপনারা সেনাবাহিনীর সহযোগিতা নেবেন কিনা কিংবা তাদেরকে জানাবেন কিনা, বিষয়টা একটু ই করবেন।
আচ্ছা, এইখানে এটাই বলতে চাই যে সেনাবাহিনী যারা আছে এখন, হ্যাঁ, গতকালকে রাতে এরকম আমরা অনেক নৈরাজ্য দেখেছি যারা জ্বালাও পোড়াও করেছে।
গতকাল রাতে কিন্তু এই অনেক ঘটনা ঘটেছে।
আমাদের শিক্ষার্থীরা কিন্তু জ্বালাও পোড়াও করছে না, ছাত্র জনতা জ্বালাও পোড়াও করছে না, যারা এই আন্দোলনের অংশ। এটা ক্লিয়ার কাট কথা। আমরা দেখেছি যে সকল মানুষেরা এই জ্বালাও পোড়ার সঙ্গে যুক্ত হয়েছে তারা কিন্তু কেউ ছাত্রই না, তাদের চেহারা দেখলে আপনারা বুঝতে পারবেন এবং আপনারা তাদেরকে চিনে রাখুন, তাদের ছবি তুলে মার্ক করে রাখুন। আমরা অবশ্যই যখন আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো তাদেরকে আমরা বিচারের আওতায় নিয়ে আসবো সবাইকে এবং ধরে ধরে সবাইকে বিচার আইনানুগভাবে তাদের বিচার করা হবে ইনশাল্লাহ। এবং আপনারা যারা ছাত্র জনতা আছেন, এই যে পুলিশের যে পুলিশ স্টেশন বা ডিবি অফিস বলেন, এগুলো কিন্তু আমাদের দেশের সম্পদ, এগুলোকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবাই মিলে সেই স্থাপনাগুলোকে এবং সরকারি প্রতিষ্ঠানগুলোকে আপনারা রক্ষা করুন, এটা আপনাদের কাছে আমাদের দাবি।
রনি ভাই, স্বাধীনতা করার চাইতে স্বাধীনতা রক্ষা করা খুব কঠিন, আমরা জানি এটা। সেক্ষেত্রে আমাদের যে গণতান্ত্রিক যে প্রক্রিয়া বাংলাদেশে নির্বাচন একটা সুষ্ঠু এবং সাবলীল একটা নির্বাচন, সবার অংশগ্রহণে 18 কোটি মানুষ যেন ভোট দিতে পারে, সেই দিকে আপনারা মানে কিভাবে এগোচ্ছেন এই পরিকল্পনা?
সব রকম পরিকল্পনা যারা আমাদের সমন্বয়করা যারা আছে তারা সবাই মিলে এখানে সিদ্ধান্ত নিচ্ছে। আমরা সবাই যারা শিক্ষার্থীরা আছি, বাংলাদেশের জনতা আছে, যারা ছাত্র জনতা, যারা এই গণ অভ্যুত্থানের অংশ, আন্দোলনকারী হিসেবে আমরা এখানে অংশগ্রহণ করেছি। আমরা আমাদের সিদ্ধান্ত আমরা বিশ্বাস করি আমাদের সিদ্ধান্তই চূড়ান্ত, জনতার সিদ্ধান্তই চূড়ান্ত, শিক্ষার্থীদের সিদ্ধান্তই চূড়ান্ত। অতএব বাংলাদেশের যারা সাধারণ নাগরিক আছে, 18 কোটি মানুষের যাতে ভোটাধিকার নিশ্চিত হয় সেই জন্য আমরা সবাই মিলে চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং যতক্ষণ পর্যন্ত এটা নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এটা বিজয় মনে করছি না, এটা মনে করছি এটা আন্দোলনের একটা ফেজ, একটা স্টেজ। অতএব আমরা চূড়ান্ত লক্ষ্যে যখন পৌঁছাবো তখন আমরা বলবো যে এটা বিজয়, তখন আমরা সবাই বিজয় উল্লাস করবো। কিন্তু এখন আমরা প্রত্যেকের রাজপথে থাকবো যতক্ষণ পর্যন্ত না জনগণের ভোটাধিকার নিশ্চিত হচ্ছে, জনগণ চূড়ান্তভাবে স্বাধীন হচ্ছে।
রনি ভাই, একটা প্রশ্ন, আপনারা কিন্তু এক দফা দাবি দিয়েছেন, কারণ প্রধানমন্ত্রীর নির্দেশে ছাত্রকে গুলি করে হত্যা করেছে, আসলে তিনি এখন ভারতে পালিয়ে গেছেন, তার বিচারের ক্ষেত্রে ভারত সরকারকে বা তাকে গ্রেপ্তারের বিষয়ে আপনারা কিভাবে বিচার প্রক্রিয়া করবেন বলেন?
এটা সরকার গঠন করা হোক, ঠিক আছে, এবং অন্তর্বর্তীকালীন সরকারের আমাদের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই সিদ্ধান্ত অনুযায়ী যদি আমরা দেখি, আমাদের তো দাবি অবশ্যই থাকবে। আমরা অবশ্যই চাইব যে যারা যে বা যারা যে স্বৈরাচারের মদদে আমাদের শিক্ষার্থী ভাই বোনদেরকে খুন করা হয়েছে, মায়েরা তাদের সন্তান হারিয়েছে, আমরা আমাদের ভাই বোন হারিয়েছি, সেই স্বৈরাচারের যেন ফাঁসি হয় এবং তার দোসর যারা ছিল, যারা নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করেছে, তাদেরকেও যেন আইনানুগভাবে বিচার প্রক্রিয়ার মধ্যে এনে এবং চূড়ান্ত শাস্তি যাতে নিশ্চিত করা হয় এবং সবাইকে যেন একদম নজির স্থাপন করা দেখানো হয় যে বাংলাদেশে যদি আর কেউ কখনো এরকম স্বৈরাচারীমূলক মনোভাব লালন করে ধারণ করে তাদের অবস্থা কী হবে, সেরকম অবস্থা, সেরকম একদম চূড়ান্ত ফলাফল বিচার আমরা প্রত্যাশা রাখছি এবং আমরা সেটা অর্জন করে এবং সেটা নিশ্চিত করে আমরা ছাত্র জনতা তারপর ঘরে ফিরবো। এর আগে আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ।
আমাদের আরেকটা ছোট প্রশ্ন, প্রথম আলো কিছুক্ষণ আগে রিপোর্ট ছিল হচ্ছে ভারতের যে সেনাপ্রধান জয়শঙ্কর, তিনি কিন্তু বাংলাদেশের উপর নজর রাখছেন বলছেন, এবং সেনাবাহিনীকেও তারা নির্দেশনা দিয়ে রাখছেন যে তাদেরকে প্রস্তুত রাখার জন্য, যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য, যে বহির্বিশ্ব বাংলাদেশের উপরে যে অন্যান্য দেশ যদি হস্তক্ষেপ করে তারা হস্তক্ষেপ করবে, এই বিষয়ে একটা প্রথম আলো কিছুক্ষণ আগে রিপোর্ট করেছে। তো এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
যদি মাথায় রাখবেন, বাংলাদেশ 1971 সালে বহির্বিশ্বের যে হানাদাররা, পাক হানাদাররা আমাদেরকে শাসন করার চেষ্টা করেছিল, বাংলাদেশের মানুষ কিন্তু তাদেরকে ছাড় দেয় নাই, তাদেরকে সবাইকে পিটিয়ে এই দেশ থেকে উচ্ছেদ করেছে। যদি অন্য কোনো দেশ এই স্বাধীন বাংলার দিকে চোখ তুলে তাকায়, আমরা তাদেরকে চোখ উপড়ে ফেলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের যেই ভাই, আমাদের তিনটা বিষয় এটা ফোকাসে রাখেন। এত প্রশ্ন যদি আপনারা এখনই করেন তাহলে হচ্ছে কি আমরা কেমন হবে? আমি তিনটা বিষয় আবারও বলে দিচ্ছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের শিক্ষার্থীরা এখনও কিন্তু জেলে বন্দী অবস্থা আছে, অনেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, অনেকে গুম হয়ে গেছে, তো তাদেরকে আমাদেরকে ফিরিয়ে আনতে হবে, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আজকের মধ্যে তাদেরকে ছেড়ে দিতে হবে। আর দ্বিতীয়ত, প্রত্যেকে শিক্ষার্থীরা আপনারা হলে চলে আসেন, হল খোলা হয়েছে, আমরা সবাই হলে একসাথে আছি এবং শিক্ষার্থীরা নিরাপদে ক্যাম্পাসে থাকবে এবং ক্যাম্পাসে যেন অন্য কোনো নৈরাজ্যকারী টোকাই লীগের লোকেরা এসে ভাঙচুর করতে না পারে। এই দেখেন, এই হলের মধ্যে ভেঙে চুরে কি অবস্থা করেছে, এটা তো আমাদের হল, এখানে কে কে ভেঙেছে, কারা ভেঙেছে? এটা শিক্ষার্থী? এটা শিক্ষার্থী না। তো শিক্ষার্থীদেরকে হলে আসার জন্য আহ্বান জানাচ্ছি, আপনারা চলে আসেন, আমরা সবাই মিলে আমাদের ক্যাম্পাসটা আমরাই নিরাপদ রাখবো। এবং যারা আছে, আমরা এটা 3 নম্বর বিষয়টা হচ্ছে শিক্ষার্থী জনতা কোনোভাবে লুটপাট নৈরাজ্যকে সমর্থন করে না এবং আপনারা কেউ করবেন না। যারা করছে তাদেরকে ধরে আপনারা আর্মি ক্যাম্পে দিয়ে আসেন, পুলিশ স্টেশনে দিয়ে আসেন এবং তাদেরকে চিনে রাখেন, ছবি তুলে রাখেন। আমরা তাদেরকে বিচার বিভাগের আওতায় নিয়ে উচিত শিক্ষা দিয়ে ছাড়বো ইনশাল্লাহ।